আপনি কি জানেন সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ প্রকল্প বাস্তবায়নের সময় একুশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে? এই প্রকল্পের আওতাধীন নিয়ম মেগাসিটি নির্মাণের সময় প্রায় এক লক্ষ মানুষ নিখোঁজ হয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই উন্নয়নের আড়ালে আসলে কি ঘটছে? সৌদি আরব বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। এখন তারা তেল নির্ভরতা থেকে বেরিয়ে আসতে চায়, কিন্তু কেন? crown prince মোহাম্মদ বিন সালমানের সৌদি ভিশন দুই হাজার তিরিশ শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নের জন্য, নাকি এর পিছনে গভীর কিছু লুকিয়ে আছে? আরেকটি চমকপ্রদ প্রশ্ন, সৌদি আরব নারীদের ক্ষমতায়নের নামে নতুন একটি প্রচারণা চালাচ্ছে। নারীদের ফুটবল লীগ সহ সিনেমা হল নির্মাণ, মদের লাইসেন্স, এমনকি ওপেন কনসার্টও করছে। এগুলো কি শুধুমাত্র আন্তর্জাতিক সমর্থন পাওয়ার পরিকল্পিত পদক্ষেপ? আজকের এই ভিডিওতে আমরা জানব সৌদি ভিশন দুই হাজার তিরিশের আড়ালে কি ঘটছে এবং এটি সৌদি আরবের উন্নতির পথ নাকি অধপতনের শুরু। আইটিভি এর দেওয়া তথ্য অনুযায়ী মোহাম্মদ বিন সালমানের ট্রিলিয়ন ডলারের একটি প্রজেক্টে একুশ হাজারেরও বেশি মানুষ মারা গেছে, যার মধ্যে বেশিরভাগই ছিল বাংলাদেশ, ভারত এবং নেপালের শ্রমিকরা, অর্থাৎ আমাদের এই এশিয়ার শ্রমিকরা। সৌদি আরব বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। শুধু তাই নয়, এই দেশটি ওপেকের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। তেল শিল্পটি সৌদি আরবের অর্থনীতির তেতাল্লিশ শতাংশ এবং সরকারের মোট আয়ের পঁচাত্তর পার্সেন্ট যোগান দেয়। সৌদি ভিশন দুই হাজার তিরিশ একটি স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্ক, যেটা তেলের উপর নির্ভরশীলতাকে কমিয়ে আনতে ডিজাইন করা হয়েছে। এই প্রজেক্ট চালুর পিছনে মোহাম্মদ বিন সালমানের বড় দুটি স্বপ্ন রয়েছে। একটি হচ্ছে সৌদি আরবের ইকোনমিকে উন্নত করা, আরেকটি হচ্ছে সৌদি আরবকে একটি অ্যাম্বিশাস নেশনে পরিণত করা। কিন্তু এই প্রকল্পটি নিয়ে ইতিমধ্যে মানুষের মধ্যে নানা ধরনের প্রশ্ন উঠছে, কারো কারো ধর্মীয় অনুভূতিতেও আঘাত হানছে। মানুষ প্রশ্ন করতে বাধ্য হচ্ছে, সৌদি ভিশন দুই হাজার তিরিশ সৌদি আরবের উন্নতির পথ নাকি অধপতনের শুরু? কিন্তু কেন মানুষের মধ্যে এই ধরনের প্রশ্ন জন্মাচ্ছে? এই টপিকের মধ্যে প্রবেশ করতে হলে আগে আপনাকে জানতে হবে মোহাম্মদ বিন সালমান ঠিক কোন উদ্দেশ্যে ভিশন দুই হাজার তিরিশ প্রকল্প শুরু করেছেন। এই প্রকল্পের মূল লক্ষ্যই হচ্ছে আরবদের তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে আনা, সেই সাথে আরবের অর্থনীতি ও লাইফস্টাইলে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসা। crown prince মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে এই উদ্যোগটি নেওয়া হয়েছে। সৌদি আরবকে একটি বৈশ্বিক বিনিয়োগ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চান মোহাম্মদ বিন সালমান। কিন্তু কেন তেলের উপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে চান মোহাম্মদ বিন সালমান, এটা নিয়ে শেষে আলোচনা করব। মোহাম্মদ বিন সালমান এই প্রকল্পকে দুটি সেগমেন্টে বিভক্ত করেছে। একটি হচ্ছে ইকোনমিক্যাল সেগমেন্ট, যেখানে মূলত সৌদি আরবের অর্থনীতিকে ফোকাস করা হয়েছে। সৌদি আরবকে ফিনান্সিয়ালি আরও স্টেবল করতে, বিশেষ করে গ্লোবাল ইকোনমিতে টপ টেনে রাখতে মোহাম্মদ বিন সালমান বেশ কিছু উদ্যোগ নিয়েছেন, যেমন তেলের আয়ের উপর নির্ভরশীলতা কমিয়ে আনা, যেখানে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের মোট জিডিপির বেশিরভাগ যেন নন অয়েল খাত থেকে আসে। সেই লক্ষ্যকে সামনে রেখে সৌদি ভিশন দুই নিয়ে কাজ করা হচ্ছে। আরেকটি লক্ষ্য হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে সৌদি আরবকে একটি অ্যাম্বিশাস নেশনে পরিণত করা, যেখানে সরকারের দক্ষতা ও জবাবদিহিতা বৃদ্ধি করা হবে এবং নাগরিক সম্পৃক্ততাকে উৎসাহিত করা হবে। এসব শুনে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আপনার অনেক স্বাভাবিক, এমনকি ভালোও লাগতে পারে, কিন্তু এই বিষয়টি নিয়ে আপনি যখন রিসার্চ করবেন বা জানবেন তখন আপনার ভুলগুলো ভাঙতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন এই প্রকল্পের আওতায় সৌদি আরব কিভাবে একের পর এক বড় বড় অপরাধ করে যাচ্ছে। আপনি কি জানেন NEOM project নির্মাণের সময় এক লক্ষেরও বেশি মানুষ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছে? এটি কি শুধুমাত্র একটি দুর্ঘটনা, নাকি এর পিছনে এমন কিছু রয়েছে যেটা সৌদি আরব লুকিয়ে রাখতে চায়? সৌদি ভিশন দুই হাজার ত্রিশের আওতায় নিয়ম মেগাসিটি তৈরি করা হচ্ছে। এটি এমন একটি শহর যেখানে উন্নত প্রযুক্তি এবং বিলাসবহুল জীবনমান থাকবে। কিন্তু এই উন্নয়নের আড়ালে কি হচ্ছে? The Hindustan time জানায়, নিয়ম নির্মাণের সময় এক লক্ষ শ্রমিক নিখোঁজ হয়েছে। এতগুলো মানুষ কোথায় গিয়েছে? সৌদি আরব এটা নিয়ে কোনো ধরনের জবাবদিহিতা দিতে আগ্রহী নয়। এই প্রজেক্ট রিলেটেড কোনো ধরনের সিক্রেট কি তারা জেনে গিয়েছিল, নাকি অন্য কিছু ঘটেছিল? এই প্রশ্নের উত্তর আজও মেলেনি। এছাড়াও Red Sea project, Qiddiya project, national renewable energy প্রোগ্রামের মতো বড় বড় প্রজেক্টও আছে সৌদি ভিশন দুই হাজার ত্রিশের আন্ডারে। সৌদি সরকার বর্তমানে শুধুই ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট নিয়ে চিন্তিত। তেলের উপর চাপ কমাতে হবে, জিডিপির খাত বাড়াতে হবে, এর জন্য হারাম জিনিসকেও সে সমর্থন করছে এবং ভবিষ্যতে করবে বলে ধারণা করা হচ্ছে। Halloween উদযাপনের মতো বিতর্কিত কর্মকাণ্ড ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সৌদি আরবের সংস্কৃতির অংশ হতে পারে, নাকি এটা ভিশন দুই হাজার ত্রিশের নামে আধুনিকায়নের অজুহাত? দুই হাজার একুশ সাল থেকে আরবে Halloween পার্টি নিয়মিতভাবে উদযাপন করা হচ্ছে, যেটা অনেকের মতে সৌদি আরবের অধপতনের সূচনা মাত্র। Halloween পার্টি নিয়ে যখন মুসলিমরা কথা বলতে শুরু করে তখন এটাকেও সৌদি ভিশন দুই হাজার ত্রিশের একটি প্রকল্প হিসেবে দাবি করা হয়। ইকোনমিক্যাল স্টেবিলিটির এক্সকিউজ দিয়ে প্রতি বছর এই পার্টি করে যাচ্ছে সৌদি আরব। এখন প্রশ্ন হচ্ছে, সৌদি ভিশন দুই হাজার ত্রিশের মাধ্যমে সৌদি আরবের ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট কি করা হচ্ছে, নাকি এটা আরবে মডার্ন কালচার নিয়ে আসার এক্সকিউজ মাত্র? বিবিসির দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে সৌদি আরব রিয়াদে নির্দিষ্ট সংখ্যক অমুসলিম প্রবাসীদের জন্য অ্যালকোহল বিক্রি করার ঘোষণা দেয়। বিগত সত্তর বছরে সৌদি আরব যে কাজটা করেনি সেটা ভিশন দুই হাজার ত্রিশের আন্ডারে জায়েজ করা হয়েছে। শুধু কি তাই, প্রায় চল্লিশ বছর ধরে সৌদি আরবে সিনেমা হল নিষিদ্ধ ছিল। এই নিষেধাজ্ঞা দুই হাজার আঠারো সালে crown prince Mohammed bin সালমানের ভিশন দুই হাজার তিরিশ উদ্যোগের অংশ হিসেবে উঠিয়ে নেওয়া হয়, যার লক্ষ্য অর্থনৈতিক আধুনিকায়ন করা এবং সৌদি সমাজকে উন্মুক্ত করা। সৌদিতে এখন সিনেমা অবকাঠামো দ্রুত সম্প্রসারিত হচ্ছে। আসলে সৌদি সরকার এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিকে এক্সপ্যান্ড করতে চাচ্ছে। যে জিনিসগুলো মুসলিমদের জন্য হারাম, সেই জিনিসে সৌদি সরকার বড় বড় বাজেট বরাদ্দ করছে। এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করার পিছনে সৌদি সরকারের লক্ষ্য হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক লক্ষ কর্মসংস্থান তৈরি করা, সেই সাথে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের মোট জিডিপির তিন পার্সেন্ট এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি থেকে জেনারেট করা। জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটি জিইএ দুই হাজার আঠাশ সালের মধ্যে সৌদি আরবের অভ্যন্তরীণ বিনোদন খাত উন্নয়নে সিক্সটি বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত বিনিয়োগ করার প্রতিশ্রুতি দিয়েছে। গত ছয় বছরে বিনোদন খাতে উল্লেখযোগ্য জিডিপি অর্জিত হয়েছে। দুই হাজার বাইশ সালের শেষ নাগাদ জিইএ বিনোদন খাতের জন্য মোট এগারো হাজার চারশো লাইসেন্স এবং অনুমতি জারি করেছে, যা বারো কোটি দর্শককে আকর্ষণ করেছে। পাশাপাশি এই খাতে এক লক্ষেরও বেশি কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং এক হাজারেরও বেশি কোম্পানি সক্রিয়ভাবে কাজ করছে। পর্যটন খাতে সৌদি আরবের পরিকল্পনা রয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রতি বছর দশ কোটিরও বেশি দর্শনার্থীকে স্বাগত জানানো। এছাড়াও সৌদি আরব তাদের স্পোর্টস ইন্ডাস্ট্রিকে এক্সপ্যান্ড করতে উঠে পড়ে লেগেছে, যা ইতিমধ্যে পুরো বিশ্বে তাক লাগিয়ে দিয়েছে। ব্রিটিশ সংবাদপত্র দ্য গার্ডিয়ানে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী দুই হাজার একুশ সাল থেকে সৌদি আরবের রাজপরিবার ক্রীড়া শিল্পে সিক্স বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। ফর্মুলা এক রেস, বক্সিং ইভেন্ট, টেনিস প্রতিযোগিতা, হ্যান্ডবল ম্যাচ, কুস্তি ইভেন্ট এবং ইতালীয় স্প্যানিশ সুপার কাপ আয়োজন করেছে সৌদি আরব। এই বিনিয়োগের কেন্দ্রীয় হাব হলো পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড বা পিআইএফ, যা বিশ্বের অন্যতম বৃহত্তম সভরেন ওয়েলথ ফান্ড, যার পুঁজি আনুমানিক সাতশো বিলিয়ন ইউরো। শুধু তাই নয়, স্পেনে সৌদি পর্যটন কর্তৃপক্ষ ভিজিট সৌদি স্প্যানিশ ফুটবল লিগে অংশীদার হিসেবে প্রবেশ করেছে এবং দুই হাজার তেইশ সালের নতুন এয়ারলাইন রিয়াদ এয়ার অ্যাটলেটিকো মাদ্রিদের জার্সির প্রধান স্পন্সর হিসেবে ঘোষণা করেছে। তবে এসব ছাড়াও সবচেয়ে বড় পরিবর্তন চোখে পড়েছে মহিলাদের সমতা নিয়ে। আপনার কি মনে হয়, সৌদি আরব মহিলাদের সমতার নামে নারীদেরকে স্বাধীনতা দিচ্ছে, নাকি এটি আন্তর্জাতিক সমর্থন এবং বিনিয়োগ টানার জন্য একটি পরিকল্পিত প্রচারণা? একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে মহিলাদের ক্ষমতায়নের নামে ইসলামের আইনগুলো অমান্য করে মহিলাদের ঘর থেকে বের করা হচ্ছে। অভিভাবকত্ব আইন পরিবর্তন করে নারীদের পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়াই ভ্রমণের অনুমতি দেওয়া হয়েছে। সৌদি আরবে প্রথমবারের মতো নারীদের স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার অনুমতি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সৌদি আরবে নারীদের খেলাধুলায় অংশগ্রহণ এবং নারীদের ফুটবল লিগও আয়োজন করা হয়েছে। দুই হাজার বিশ সালে বিশ্বব্যাংকের প্রতিবেদন Women Business and the Law দুই হাজার বিশ সৌদি আরবকে বৈশ্বিকভাবে সর্বোচ্চ সংস্থাক হিসেবে স্বীকৃতি দিয়েছে। সৌদি ভিশন দুই হাজার তিরিশ যেমন পুরো বিশ্বে একটি বিতর্ক তৈরি করেছে, ঠিক তেমনি ওক মাইন ভাইরাস নিয়ে এখন পুরো বিশ্ব তোলপাড়। ইলন মাস্কের সন্তান ছেলে থেকে মেয়ে হওয়ার পিছনে ইলন মাস্ক ওক মাইন ভাইরাসকে দায়ী করেছে। শুধু তাই নয়, ইলন মাস্ক ওক মাইন ভাইরাসের পিছনে যুদ্ধ ঘোষণা করেছে। ওক মাইন ভাইরাস কি এবং কিভাবে এর কার্যক্রম হচ্ছে ইত্যাদি সকল বিষয় নিয়ে আমি ইতিমধ্যে একটি ভিডিও তৈরি করেছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। যাই হোক, সৌদি আরবকে শুধুমাত্র ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের জন্য আধুনিকতাকে আমন্ত্রণ জানাচ্ছে, বিদেশিদের প্রতি নতুন বন্ধুপ্রসূত মনোভাব প্রকাশ করছে, ভিসা নীতিতে সহজীকরণ এবং বিনোদনমূলক ইভেন্টের আয়োজন করছে। বোঝাই যাচ্ছে বহির্বিশ্বের সাথে সম্পর্ক আরো মজবুত করতে চাইছে সৌদি আরব। এখানেই কিন্তু শেষ নয়, ভিশন দুই হাজার তিরিশের অধীনে সৌদি আরব স্থানীয় বিনোদন শিল্প গড়ে তোলার পাশাপাশি সারা বিশ্বের সেরা প্রতিভা আকর্ষণে ব্যাপক বিনিয়োগ করছে। দুই হাজার ষোলো সালের মে মাসে দেশটি জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটি প্রতিষ্ঠা করে, যার পরিকল্পনা ছিল সঙ্গীত, বিনোদন, ক্রীড়া শিল্প এবং চলচ্চিত্র সহ অন্যান্য ক্ষেত্রে সিক্সটি ফোর বিলিয়ন ডলার বিনিয়োগ করা। কিন্তু সমস্যা হচ্ছে সৌদি আরবকে উন্নতির নামে মডার্নাইজ করা হচ্ছে। কোনো দেশ বা কোনো রাজ্যকে মডার্নাইজ করা কোনো ধরনের অপরাধ নয় এবং আমিও এটার বিরুদ্ধে নই। কিন্তু সমস্যা হচ্ছে এই মডার্নাইজ বিষয়গুলো যখন ইসলামের সাথে সাংঘর্ষিক হয়, যখনই এই বিষয়গুলো ইসলামের সাথে সাংঘর্ষিক হয় তখনই প্রশ্ন উত্থাপিত হয় সৌদি আরবের মতো দেশ এই জিনিসগুলোকে বৈধ করতে পারে কিনা। সৌদি আরব বিগত কয়েক বছর ধরে বিতর্কিত মানবাধিকার রেকর্ড নিয়ে প্রায় সবসময় আলোচনায় থাকে। কোভিড নাইন্টিন মহামারীর কারণে সৌদি আরবের মেগা ইভেন্টগুলো সাময়িকভাবে স্থগিত থাকলেও দু হাজার একুশ সালের জন্য ফর্মুলা এক গ্র্যান্ড প্রিক্স রেস সহ বেশ কয়েকটি বড় ইভেন্ট আয়োজন করার ঘোষণা দিয়েছিল সৌদি কর্তৃপক্ষ। তবে এই ইভেন্টগুলো করার পিছনে সরকারের বড় পরিকল্পনা ছিল। সৌদি সরকার তাদের ভয়াবহ মানবাধিকার ভঙ্গের রেকর্ড থেকে মানুষের দৃষ্টি সরাতে বিলিয়ন ডলার ব্যয় জাঁকজমকপূর্ণ বিনোদন, সাংস্কৃতিক এবং ক্রীড়া ইভেন্ট আয়োজন করেছে। তারা রিয়াদ সিজন, জেদ্দা সিজন সহ অনেক বড় বড় কনসার্টের আয়োজন করেছে। মরক্কো ওয়ার্ল্ড নিউজের একটি প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি তারা একটি কনসার্টের পিছনে কাবা সদৃশ ডিজাইন রেখে তার সামনে নাচ গান করেছে বলে অভিযোগ উঠেছে। আপনার কি মনে হয় এখানেই শেষ? সৌদি আরবের পাঠ্যপুস্তক থেকে ইসলামিক শিক্ষা এবং ইসলামের সাথে সরাসরি বিতর্কিত বিভিন্ন বিষয় মুছে ফেলা হয়েছে। আপনার কি মনে হয় এটা কি শিক্ষার উন্নয়ন নাকি দেশের পরিচয় মুছে ফেলার একটি পদক্ষেপ? আপনি শুনলে অবাক হবেন, সৌদি আরব খুব কৌশলে পাঠ্যপুস্তকের কারিকুলাম পরিবর্তন করেছে। ইসরায়েল এবং লন্ডন ভিত্তিক সংস্থা I M P A C T E এর একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে সর্বশেষ সৌদি পাঠ্যপুস্তক থেকে প্রায় সব নেতিবাচক উপস্থাপনগুলো, বিশেষ করে যেগুলো খ্রিস্টান এবং ইহুদিদের প্রতি বিদ্বেষ দেখায়, সেগুলো মুছে ফেলা হয়েছে। কোনো দেশকে মডার্নাইজ করা মোটেও দোষের কিছু না, কিন্তু সমস্যা হচ্ছে মডার্নাইজের নামে এমন কিছু বিষয়কে অ্যাপ্রুভ করা বা সমর্থন করা যেগুলো ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। বিশেষ করে সৌদি আরবের মতো দেশ যদি এই কাজগুলোকে সমর্থন করে তখনই মানুষের মনে প্রশ্ন জন্মায়, এটি কি সৌদি আরবের উন্নয়ন নাকি অধপতনের সূচনা? আমি উপরে বলেছিলাম সৌদি আরব কেন তেল নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে চায়। এর কারণ হচ্ছে তেল বা খনিজ তেল এগুলা কিন্তু লিমিটেড, এটা একটা সময় শেষ হয়ে যাবে। পৃথিবীর বিভিন্ন দেশ শুধুমাত্র এই তেলের নির্ভরশীলতার কারণে একদম শেষ হয়ে গিয়েছে, যেমন নাইজেরিয়া, ভেনেজুয়েলা, ইরাক ইত্যাদি। কারণ তেলের দাম যদি কমে যায় এইসব দেশের অর্থনীতির সাথে সাথেই কলাপস করে। এজন্য সৌদি সরকার চায় যেভাবেই হোক তেলের নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসা, কিন্তু সেটা এমনভাবে হতে হবে যেন সেটা ইসলামের সাথে সাংঘর্ষিক না হয়। সৌদি ভিশন দুই হাজার তিরিশ যেমন একটি বিতর্কিত বিষয়, ঠিক তেমনই একটি বিতর্কিত বিষয় হচ্ছে ল্যাবে তৈরি মাংস। অর্থাৎ এমন একটি মাংস যেটা জীবন্ত কোনো প্রাণী থেকে আনা হবে না, যেটা সম্পূর্ণভাবে ল্যাবে তৈরি করা হবে। এই বিষয়টি নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন, এটি হালাল নাকি হারাম, এই সকল বিষয় নিয়ে আমার নেক্সট ভিডিও আসতে যাচ্ছে। পরবর্তী ভিডিও দেখতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।